মমতা দিদি আবার কে?
মঙ্গলবার কুমারগ্রাম ব্লকের বারবিশায় তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে সংঘবদ্ধ শপথ কর্মসূচির অঙ্গ হিসেবে 'চলো পাল্টাই' প্রতিবাদ মিছিল করা হলো। বারবিশা বাজার সংলগ্ন স্থান থেকে শুরু হয় মিছিলটি। বারবিশা চৌপথী হয়ে এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে এদিনের ওই প্রতিবাদ মিছিল। মিছিলে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার জেলা পরিষদের সদস্যা গোপাল রায়, কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি জুলি লামা, সহকারী সভাপতি জয়প্রকাশ বর্মন, ভলকা বারোবিশা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিমা রায়, তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি জয়শঙ্কর দাস, তৃণমূল মহিলা কংগ্রেসের নেত্রী রেখা দাস সহ অন্যান্যরা।
বারোবিশা থেকে বাবুল সরকারের রিপোর্ট, DIGITAL TIMES 24।
1 বছর আগে থেকে যদি আমরা স্টাডি করে তাহলে ভালো নম্বরে পাশ হব। এই জন্য আমাদের মাননীয় আমাদের রাজ্য সভানেত্রী চন্দনা সরকার এই কর্মসূচি দিয়েছে, সেহেতু আমরা এই কর্মসূচিকে করে ভালোভাবে আরও রেজাল্ট করতে পারবো আগামী আমরা এই লোকসভা ভোটে। এই জন্য সবাইকে বলছি, সবাই জোর গলায় বলবেন, মামাটি মানুষ, মামাটি মানুষ, TMC, TMC, মমতা দিদি, মমতা দিদি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, পূর্ণিমা দিদি, পূর্ণিমা দিদি, সর্বভারতীয় তৃণমূল মহিলা কংগ্রেস। ধন্যবাদ।